শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে জানাবো। এখানে দেখো এক নাম্বার, এখানে আসন সংখ্যা তিনশো পঞ্চাশটি। দুই নাম্বার দেখো আবেদন যোগ্যতা, এসএসসি ও এইচএসসি চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ সহ সর্বমোট জিপিএ এইট থাকতে হবে। অর্থাৎ তোমাদের এসএসসি ও এইচএসসি অপশনাল সাবজেক্ট সহ ন্যূনতম জিপিএ পৃথকভাবে সাড়ে তিন করে সর্বনিম্ন তো থাকতে হবেই এবং দুইটা মিলে সর্বমোট সর্বনিম্ন তোমাদের জিপিএ এইট থাকতে হবে, দশের মধ্যে এইট। এখন তিন নম্বর দেখো পরীক্ষার ধরন। এখানে তোমাদের মোট একশো নম্বরের উপর একটা পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা, সময় এক ঘন্টা। এখানে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। চার নম্বর দেখো বিষয় ও নম্বর। তোমাদের পদার্থ বিজ্ঞানে এখানে পঁচিশটি এমসিকিউ পঁচিশ নম্বর, রসায়নে পঁচিশটি এমসিকিউ পঁচিশ নম্বর। তাহলে তোমাদের পদার্থ পঁচিশ, রসায়নে পঁচিশ, এই দুইটা বিষয়ে কিন্তু হয়ে গেল পঞ্চাশ, আর লাগে তোমাদের পঞ্চাশ। এবং এখানে তোমাদের বাংলা ও ইংরেজি মিলে পঁচিশটি প্রশ্ন, গণিত পঁচিশটি প্রশ্ন, জীববিজ্ঞানে তোমাদের পঁচিশটি প্রশ্ন। তবে এখানে বিষয় হচ্ছে বাংলা ও ইংরেজি, গণিত ও জীববিজ্ঞান, এখানে মোট তিনটা বিষয় রয়েছে। তিনটি থেকে যে কোনো দুটি উত্তর করতে হবে, তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা পছন্দ মতো উত্তর করতে পারবে। তাহলে বাংলা ও ইংরেজি তোমাদের পঁচিশ, গণিত পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ, এখানে তিনটা থেকে যে কোনো দুইটা উত্তর করতে হবে তোমাদের। পাঁচ নাম্বার দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি। এখানে তোমাদের ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর, অর্থাৎ একশো নম্বরের যে এমসিকিউ পরীক্ষা হবে এখান থেকে তোমরা যে নম্বর পাবে সেই নম্বর, তার সাথে তোমাদের এসএসসি ও এইচএসসিতে এখানে রেজাল্টের উপর বিশ নম্বর রয়েছে। যেমন এসএসসিতে যে জিপিএ পেয়েছো তার সাথে দুই গুণ হবে, তারপরে এইচএসসিতে যে জিপিএ পেয়েছো বা পাবে তার সাথে দুই গুণ হবে, এবং ভর্তি পরীক্ষায় তোমরা যে নম্বর পাবে এই সবগুলো একসাথে যোগ করে মোট যে নম্বর হবে সেই নম্বরের উপর তোমাদের একটি ফলাফল তৈরি করা হবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের এখানে আসন সংখ্যা, আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, বিষয় ও নম্বর বন্টন, ফলাফল নির্ণয় পদ্ধতি সম্পর্কে সবকিছু সুন্দরভাবে বুঝতে পেরেছ।